এত কিছু এক ঘড়িতে, আপনি হয়তো ভাবছেন এটা কি সম্ভব? আজকের ভিডিওতে এমন একটা স্মার্ট ওয়াচ দেখাবো যেটা শুধু টাইম বলে না, আপনার শরীর, চলাফেরা, ঘুম, এমনকি কল ও কন্ট্রোল করতে পারে। এটাই S K ten pro max plus smart ওয়াচের পরিবর্তী লেভেল।
এই H K ten pro max plus এই স্মার্ট ওয়াচটি নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। H K ten pro max plus এই স্মার্ট ওয়াচটি কীভাবে ইউজ করবেন, এটার মধ্যে কী কী ফিচার্স রয়েছে সব কিছু দেখিয়ে দিব এই ভিডিওর মধ্যে। আপনার যদি এটি বাংলাদেশের সব থেকে কম প্রাইসে পারচেস করতে চান তাহলে লুমিনাস লাইফ অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিনতে পারেন অথবা ফেসবুক থেকে অর্ডার করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
এখন দেখা যাক এর বক্স কন্টেন্টের মধ্যে কি কি রয়েছে। বক্সটির সামনের দিকে লক্ষ্য করলে এখানে কিছু ফিচার্স মেনশন দেওয়া রয়েছে। এরপর রয়েছে কালার কোড এবং উপরে S K ten pro max plus branding করা রয়েছে এবং পিছনে রয়েছে একটা স্ক্যানার। এখন আমি বক্সটি খুলে ফেলবো। বক্সটি খোলার পর দেখতে পাচ্ছেন আপনারা প্রথমে চোখে পড়বে একটি ইউজার গাইড, যেটি আপনারা প্রাথমিক ধারণার জন্য ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা আমি এখন সাইডে রেখে দিব। এরপর রয়েছে এখানে একটি চার্জার, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ম্যাগনেটিক চার্জার, ওয়্যারলেসভাবে আপনার ওয়াচটি চার্জ হবে কোনো পিনের ঝঞ্ঝট ছাড়া। এরপর রয়েছে দুইটি স্টেপ, এখানে দুইটি স্টেপ ইউজ করা হয়েছে, একটি প্রিমিয়াম কোয়ালিটির সিলিকনের স্টেপ এবং একটি হচ্ছে অন্যরকম স্টেপ। এটি দুটোটা লোক ভিন্ন রকম দেখতে পাচ্ছেন। এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এরপরে এই স্টেপগুলো আমি এখন সেট করবো স্মার্ট ওয়াচের সাথে। আগে স্মার্ট ওয়াচটি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এরপর হচ্ছে মেইন স্মার্ট ওয়াচটি, এটা হচ্ছে S K ten pro max plus. এরপর উপরে দেখতে পাচ্ছেন আমি একটা পলি রয়েছে, এটি খুলে ফেলবো। এরপর দেখতে পাচ্ছেন এখানে আমি একটা স্টেপ সেট করবো, এটা আরও প্রিমিয়াম লাগতেছে, অনেক গ্লসি একটি ফিল দিচ্ছে স্মার্ট ওয়াচটি। এখানে আমি ব্ল্যাক কালারের যে স্টেপটি রয়েছে সিলিকনের স্টেপ, এটা আমি সেট করবো। কীভাবে সেট করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব এই ভিডিওর মধ্যেই। দেখতে পাচ্ছেন এখানে যে লম্বা স্টেপটি রয়েছে সেটি লাগাবেন আপনি নিচের দিকে, নিচের দিকে লাগাবেন লম্বা স্টেপটি। দেখতে পাচ্ছেন হালকা চাপ দিলে এটি লেগে যায়, বেশি জোরাজোরি তেমন করতে হয় না। তো দেখতে পাচ্ছেন এরপর রয়েছে উপরেরটি, উপরেরটি লাগাবেন আপনার যে ছোটো স্টেপটি রয়েছে সেটি লাগাবেন উপরের দিকে, মানে যেদিকে ক্রাউন হেয়ার বাটনটি রয়েছে ওই দিকে। দেখতে পাচ্ছেন আমি এটা উল্টে ঘুরিয়ে হালকা চাপ দিব, এটা লেগে যাবে। আপনাদের এখানে না খোলার জন্য এখানে রয়েছে স্টেপ লক, দেখতে পাচ্ছেন এটা খুব সহজে লেগে গেছে।
আপনারা যদি ওয়াচটির ডান পাশে লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন দুইটি ফিজিক্যাল বাটন এবং একটি ক্রাউন হেয়ার বাটন, মাঝখানেরটা একদম মাইক্রোফোন রয়েছে এবং বাম পাশে রয়েছে স্পিকার এবং নিচের দিকে সেন্সর এবং স্টেপ লকগুলো। স্টেপ লকগুলো থাকার কারণে আপনারা যখন এটি টানা হিচড়া হবে তখন আপনার যে স্টেপগুলো রয়েছে সেগুলো খুলে যাবে না ঘড়ি থেকে। এরপর দেখতে পাচ্ছেন এখানে যে পাওয়ার বাটনটি রয়েছে সেটি ফাইভ সেকেন্ড লং প্রেস করে রাখলে ওয়াচটি অন হয়ে যাবে। আপনারা যখন এটি প্রথমবার অন করবেন তখন এখানে একটা স্ক্যানার চলে আসবে এবং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে মেনু অপশনগুলো রয়েছে সেগুলো অনেক ভালোভাবে কাজ করে, দেখতে পাচ্ছেন খুব ফাস্ট এবং স্মুথলি এখানে টাচগুলো সেন্সরগুলো কাজ করে। এবার দেখতে পাচ্ছেন এখানে কিছু শর্টকাট আপনারা অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হার্ট রেট সেন্সর, এরপর স্লিপ মোড, এখানে আপনারা যে স্ক্যান করার জন্য এটা ইয়া চলে আসবে ওয়েদারের জন্য। এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিউজিক আপনারা প্লে করতে পারবেন। এরপর আপনারা এখানে আরো অনেক শর্টকাট চলে আসবে, আপনারা এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। এরপর এখানে যে ওয়াচ ফেসগুলো রয়েছে আপনারা এগুলো সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে হোল্ড করে ধরে রাখলাম, এখানে অনেক রকমের ওয়াচ ফেস চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে অ্যাপ্লিকেশন থেকে আরও অনেক রকমের ওয়াচ ফেস ফ্রিতে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এই একটি পছন্দ হয়েছে, তাই এটা আমি লাগিয়ে ফেললাম। যেহেতু এখানে হচ্ছে এটি ব্ল্যাক কালারের ওয়াচ, তো আমি এখানে একটি ব্ল্যাক কালারের একটি ওয়াচ ফেস এখানে সেট করলাম, দেখতে পাচ্ছেন। এরপর এখানে আরো অনেক অপশন পাবেন, আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ওয়াটফিট প্রো অ্যাপ্লিকেশনটি কানেক্ট করবেন আপনার স্মার্ট ওয়াচটির সাথে। আপনারা প্রথমে এটি ডাউনলোড করে ফেলবেন, অ্যাপ স্টোর এবং প্লে স্টোর দুটিতে পেয়ে যাবেন আপনারা। শুধু ডাউনলোড করার পর আপনারা এখানে অ্যাড ডিভাইসের অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আবার চলে আসছে, এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার স্মার্ট ওয়াচটির মধ্যে একটি পপ আপ শো হবে, এটার উপর আপনারা রাইট বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে রাইট বাটনে ক্লিক করার সাথে সাথে এটি কানেক্ট হয়ে গেছে। এরপর আপনারা এখান থেকে কোন কোন অ্যাপ্লিকেশন থেকে নোটিফিকেশন চাচ্ছেন সব কিছু এখান থেকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, সিলেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিছু অ্যাড চলে আসবে, এগুলো স্কিপ করে দিবেন। এরপর এখান থেকে কিছু অ্যালাউ চাইবে, সব অ্যালাউ দিয়ে দিবেন আপনারা। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা কোন কোন অ্যাপ্লিকেশন থেকে নোটিফিকেশন নিতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন না, সব কিছু এখান থেকে অপশন চলে আসবে। আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে কানেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি সব অ্যাপ্লিকেশন থেকে এখান থেকে নোটিফিকেশন চাচ্ছি, তাই এখান থেকে সব কিছু সিলেক্ট করে আমি অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আর কিছু করার নাই, আপনারা অটোমেটিক সব নোটিফিকেশন এখান থেকে পেয়ে যাবেন। আমি এখান থেকে সবকিছু যেটা যেটা অ্যালাউ চাচ্ছি সব অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দেওয়ার পর দেখতে পাচ্ছেন সবকিছু হয়ে গেছে। এরপর আপনারা এখান থেকে সব ফিচার্সগুলো দেখতে পারবেন। আপনারা এখান থেকে আপনারা ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, ফটো লোড করতে পারবেন, মিউজিক লোড করতে পারবেন। এরপর ওয়াচ স্পেস এখান থেকে ডাউনলোড করে আপনারা এখান থেকে ওয়াচ ফেসগুলো সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ওয়াচ ফেস রয়েছে, পেড এবং ফ্রি। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা ক্যামেরা কন্ট্রোল করবেন, মানে আপনার স্মার্ট ওয়াচটি রিমোট হিসেবে কাজ করবে আপনার স্মার্টফোনটির। দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরাতে ক্লিক করলাম, এরপর ক্যামেরা অপশন চলে আসছে। ক্যামেরা অপশন আসার পর আপনারা আপনার স্মার্ট ওয়াচটির সাহায্যে আপনারা পিকচার ক্লিক করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটা পিকচার ক্লিক করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এখান থেকে ফটো অ্যাড করবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যালবামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। অ্যালবাম অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ফটো, সিলেক্ট ফটোতে ক্লিক করলাম। সিলেক্ট ফটোতে ক্লিক করার পর আপনার পছন্দ মতো একটি ফটো নিয়ে নেবেন। এরপর এটি ক্রপ করার পর এখানে রাইট বাটন পাবেন ডান পাশে উপর দিকে, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করছেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং শুরু হয়ে গেছে। আপনার যখন এটা হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং শেষ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনার স্মার্টফোন এবং স্মার্ট ওয়াচ দুইটির মধ্যে যখন প্রসেসিং সম্পূর্ণ হবে তখন আপনারা এখানে এটি দেখতে পারবেন। আপনারা এখানে পাঁচ থেকে ছয়টার মতো ফটো অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি সাকসেস হয়ে গেছে। এরপর আমি চাইলে এখানে এটি ওয়াচ ফেস হিসেবে সেট করতে পারবো। দেখতে পাচ্ছেন আমি স্মার্ট ওয়াচটির মধ্যে এখানে একটি স্মার্ট ওয়াচটির মধ্যে এখানে একটি ওয়াচ ফেস সেট করবো। দেখতে পাচ্ছেন এখানে পেন্সিলে ক্লিক করার পর এখানে সেট অ্যাজ এ ওয়ালপেপার এখানে ক্লিক করলাম, এটি ওয়াচ ফেস হিসেবে সেট হয়ে গেছে। এই ওয়াচটির সবচেয়ে আকর্ষণীয় যে ফিচার্সটি রয়েছে সেটি হচ্ছে ব্লুটুথ কলিং। আপনারা এখান থেকে রিসেন্ট কল, কন্ট্যাক্ট সব সেভ রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে চলে গেলাম। এরপর এখানে রিসেন্ট কল, আপনার কাকে কাকে কল দিচ্ছেন সেটা দেখতে পারবেন। এরপর আপনারা এখান থেকে ডায়াল প্যাড পেয়ে যাবেন, এখান থেকে নাম্বার ডায়াল করে কল করতে পারবেন। এখানে ইনবিল্ট রয়েছে সাউন্ড এবং হচ্ছে মাইক্রোফোন, তো আপনারা এখান থেকে কথাও বলতে পারবেন এবং আপনারা এখান থেকে কল রিসিভ করতে পারবেন, কাটতে পারবেন, সবকিছু এখান থেকে পেয়ে যাবেন। আপনার মোবাইল ফোনটি পকেট থেকে বের করার কোনো প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কলটি কেটে দিব। এরপর আপনারা যখন দেখতে পাচ্ছেন এখানে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে একটা কল চলে আসছে, সেটা নোটিফিকেশন উপর থেকে চলে আসছে। দেখতে পাচ্ছেন একদম স্মার্টফোনের মতো নোটিফিকেশন চলে আসছে, আপনারা এখান থেকে রিসিভ করে কথাও বলতে পারবেন। এরপর এখানে যে আদার্স ফিচার্সগুলো রয়েছে, মেসেজ নোটিফিকেশন এবং যে আদার্স যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আমি একটা একটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সম্পূর্ণ ব্যাক হয়ে যাব। ব্যাক হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানের মধ্যে রয়েছে ভিডিও প্লেয়ার, আপনারা এখান থেকে ভিডিও প্লেয়ার পেয়ে যাবেন। ভিডিও আপনারা যখন মোবাইল ফোন থেকে ভিডিওটি প্লে করবেন তখন আপনারা দূর থেকে এটি কন্ট্রোল করতে পারবেন। এরপর আপনারা পেয়ে যাবেন মেসেজ নোটিফিকেশন, আপনারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যেগুলো নোটিফিকেশন রয়েছে সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার এখানে যে হোয়াটসঅ্যাপের ভয়েস নোটিফিকেশন চলে আসছে।
এগুলো আপনারা এখান থেকে চেক করতে পারতেছি। দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক ফিচার রয়েছে। ফিজিক্যাল ট্রেনিং, এখান থেকে আপনারা হান্ড্রেড প্লাস ফিজিক্যাল অপশন পেয়ে যাবেন। আপনারা যারা ফিটনেস সচেতন আছেন তারা এখান থেকে এগুলো আপনারা অনেক কাজে লাগবে। এরপর আপনারা এখান থেকে হার্ট রেট সেন্সর আছে, এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যখন এটি আপনারা অন করবেন, এখানে যে সেন্সরগুলো রয়েছে নিচের দিকে সব কাজ করা শুরু করে দিবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ট রেট সেন্সর। এরপর এখানে ব্লাড প্রেশার অপশন রয়েছে, এরপর এখানে স্লিপ মোড রয়েছে এবং এটা যে raise to wake up sensor রয়েছে ওটাও খুব ফাস্ট। আপনারা শুধু হাতটা ঘোরালেই অন হয়ে যাবে। আপনারা হাতটা নিচ থেকে যখন তুলবেন তখন এটা অন হয়ে যাবে অটোমেটিক। এখন কথা বলা যাক এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে। আপনারা যদি এটি নর্মাল ইউজ করে থাকেন তাহলে আপনারা দুই থেকে তিন দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর যদি হেভি ইউজ করে থাকেন তাহলে এক থেকে দুই দিন আপনারা টানা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এটার যে ব্রাইটনেস রয়েছে সেটি অনেক ভালো। আপনারা দিনের বা রাতে আলোতে কোনো জায়গায় আপনারা এটার ব্রাইটনেস জনিত কোনো সমস্যা পড়বেন না।
এরপর রয়েছে display and build quality. S K ten pro max plus এ রয়েছে একটি বড়সড় টোয়েন্টি টু ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে। স্ক্রিনটি বেজেললেস ডিজাইনের তৈরি, যা ঘড়িকে আরও আকর্ষণীয় করে তোলে। Smooth touch response, AMOLED feel, যখন আপনি এটি স্ক্রল করবেন প্রিমিয়াম একটি অনুভূতি পাবেন। এর মেটাল ফিনিশিং ফ্রেম এবং সিলিকন স্ট্র্যাপও একদম হালকা ও আরামদায়ক। এই ঘড়িটির ডিজাইন থেকে শুরু করে ফিচার সবকিছু এতটাই প্রিমিয়াম যে প্রথম দেখাতেই সবার নজর কেড়ে নেয়। তো এই ছিল S K ten pro max plus এর পুরো ফিচার রিভিউ। একটা স্মার্ট ওয়াচ যদি টাইম দেখানোর চেয়ে বেশি কিছু করে তাহলে সেটি একটা স্মার্ট ওয়াচ থাকে না, সেটি হয়ে যায় আপনার প্রতিদিনের সাথী। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।